DictionaryYT Add dictionary it. Running (running) শব্দটি সাধারণভাবে কোনো কিছু ধারাবাহিকভাবে চলমান থাকার অবস্থা বোঝাতে ব্যবহৃত হয়, বিশেষ করে শারীরিকভাবে দৌড়ানো বা কোনো প্রক্রিয়া নিরবচ্ছিন্নভাবে কার্যকর থাকার ক্ষেত্রে। উদাহরণস্বরূপ, একজন ব্যক্তি যখন শরীরচর্চার অংশ হিসেবে দৌড়ায়, তখন তাকে “running” বলা হয়। আবার কোনো ব্যবসা বা মেশিন দীর্ঘ সময় ধরে কাজ করছে তখনও “running” শব্দটি প্রয়োগ হয়, যেমন, “The machine is running smoothly”, মেশিনটি সুন্দরভাবে চলছে। এই শব্দটি ইংরেজি run ক্রিয়ার present participle বা বর্তমান সম্পৃক্ত রূপ, যার উৎপত্তি পুরনো ইংরেজি rinnan থেকে এসেছে, যার মানে চলমান থাকা। সমার্থক শব্দ: operating, চলমান, functioning, কার্যকর, jogging, দ্রুত হাঁটা বা ধীরে দৌড়ানো। বিপরীত শব্দ: stopped, থেমে যাওয়া, idle, নিষ্ক্রিয়। Running শব্দটি কেবল দেহগত গতিবিধির জন্য নয়, দীর্ঘমেয়াদী বা ধারাবাহিক অবস্থার বর্ণনাতেও ব্যবহৃত হয়, যেমন running water, প্রবাহমান পানি, বা running commentary, সরাসরি ধারাবিবরণী। তাই এটি একটি বহুমাত্রিক শব্দ যা গতিশীলতা এবং কার্যকারিতার অনুভব প্রকাশ করে।